Hi guys, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel.
আমি জ্যোতি, আমি খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। এখন ভিডিওটা শুরু করছি ছাদ বাগান থেকে। আমি ছাদে চলে এসেছি, এখানে কিছু মাটিও রোদে দিয়েছি। আর এখানে দেখো ঢ্যাঁড়স গাছের কটা ঢ্যাঁড়স হয়েছে, মনে হয় পেকে গিয়েছে, তাই হাত দিয়ে একটু দেখলাম। চলো ওদিকে একটু চলে যাই, একটু শাক তুলবো বলে চলে এসেছি। এখানে একটা ছোট জায়গাতে কিছু পুঁই শাক হয়েছিল, এই পুঁই শাকগুলো তো তুলে নেব। আর এই জায়গাটাও আমি নেব, আমার দরকার, কারণ আগের দিন যে নার্সারি থেকে গাছ এনেছিলাম ওই গাছটা এই এই জায়গাটায় বসাবো। আর এদিকে দেখো বড় যে টবে, মানে ওই ফলের ক্যারেটে যে পুঁই শাকগুলো বসানো রয়েছে, এখান থেকে কিছু পুঁই শাক আজকে কেটে নেব। জানো তো বন্ধুরা, আগের দিন হাজবেন্ড বাজার থেকে ইলিশ মাছ এনেছিল, মাছটা তো ভাজ ভাজা করে খেয়ে নিয়েছি, আর মাছের মাথাগুলো রয়েছে। ভাবলাম পুঁই শাক দিয়ে ইলিশ মাছের মাথা খেতে যা লাগবে না, দারুণ লাগবে। তাই ভাবছি এখন আমার ছাদ বাগান থেকে কিছু পুঁই শাক তুলে নিই, আর এই পুঁই শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব। এইখানে পুঁই শাকটা কিন্তু অনেকটাই হয়েছে, আর আমি এখন খাবার মতো কিছুটা তুলে নেব। আর চলো তারপরে যেগুলো দেখছি একটু ভালো ভালো পাতা, পাতাগুলো একটু ছিঁড়ে নেব, আর ওই একটু ডাঁটা নেব। জানো তো বন্ধুরা, পুঁই শাকের ডাঁটা খেতে দারুণ লাগে। তো তোমরা কে কে বলো তো পুঁই শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করেছো, আমাকে কমেন্ট বক্সে জানাবে। চলো এই শাকগুলো তুলে রান্না করব। আজকে অনেক কাজ, কারণ আগে যে নার্সারি থেকে গাছগুলো এনেছিলাম ওই গাছগুলো আজকে বসাবো। জানো তো বন্ধুরা, নার্সারি থেকে গাছ এনে দুদিন অন্তত রেস্টে রাখতে হয়, কারণ নার্সারিতে তো অনেক গাছের সঙ্গে গাছগুলো থাকে, তাই এখানে যখন আসে তখন ওই মাটিতেই দুদিন রেস্টে থাকলে গাছগুলো ঠিক সেট হয়ে যাবে, তারপরে নতুন মাটিতে বসানো যাবে। তো যাই হোক, এখানে একটা বড় গাছ রয়েছে, এটা আর কাটবো না, এটার থেকে পাতা নিয়ে নিচ্ছি আর ছোট গাছগুলো কেটে নিয়েছি। আর ওই যে বড় গাছটা ছিল ওটা আবার ওই ফলের ক্যারেটেই বসিয়ে দেব। চলো এখান থেকে আমার যেই কটা গাছ নিয়েছি হয়ে যাবে। এখানে ফলের ক্যারেটে বসিয়ে আর কিছু পাতাও কেটে নিচ্ছি, কারণ ডাঁটা অনেকই হয়ে গেছে, একটু পাতার প্রয়োজন, তাই একটু পাতা কেটে নিচ্ছি। আর ওই গাছটাই এই ক্যারেটে বসিয়ে দেবো, তো আবারও ওই থেকে শাখা পোশাখা বের হবে আর বড় হবে। চলো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই ক্যারেটের পাশে আমার অ্যালোভেরা গাছগুলোও রেখে দিয়েছি, অনেকগুলো অ্যালোভেরা গাছ তোমাদের একদিন দেখিয়ে দেবো। চলো এখানে এই কটা শাক হয়েছে, এই শাকগুলো হলেই আমার হয়ে যাবে। এবারে এই শাকগুলো নিয়ে আমি চলে যাই নিচে। ছাদে অনেকক্ষণই এসেছিলাম, একটু সব গাছগুলো লক্ষ্য করলাম, আর তারপরে এই প্রয়োজন মতো শাকটা কেটে নিয়ে চলে যাচ্ছি নিচে। আর জানো তো বন্ধুরা, মাঝে মাঝে মনে হয় আমার ছাদ বাগানটা একটা গ্রামের বাগান। জানো তো, গ্রামে যে সকল শাক সবজি গাছ হয়, আমার ছাদ বাগানেও অনেক কিছু শাক সবজি গাছ রয়েছে। এখন চলে এসেছি নিচে, আর বেশ কিছুটা কাজও কমপ্লিট করে নিয়েছি। তারপরে এখানে দেখো শাশুড়ি মা শাকটা বেছেও দিয়েছে। এখানে শাক রয়েছে, ডাঁটা রয়েছে, আর এখানে কিছু আলুও রয়েছে। আর এখানে আদা রসুন, আদা রসুনটা পিষতে হবে। আর এখানে দেখো পেঁপে রয়েছে, আর পেঁপেটা আজকে মাংস দিয়ে আলু দিয়ে পেঁপে দিয়ে করব। আর এদিকে ইলিশ মাছের মাথা রয়েছে, বেশ অনেকটাই ইলিশ মাছের মাথা রয়েছে। ওই যে পুঁই শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। আর এখানে দেখো কিছু কাঁচা লঙ্কা রয়েছে, আমার গাছেরই কাঁচা লঙ্কা। চলো এবারে রান্নাগুলো কমপ্লিট করে নেব। আরে এতক্ষণ আমার সঙ্গে থাকলে ভিডিওটা যদি কিছু একটু ভালো লেগে যায় তাহলে ভিডিওর নিচে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করতে থাকবে। আর ভিডিওর বিষয়ে যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবে না। এখানে দেখো চুলাতে আমি কড়া বসিয়ে দিয়েছি, আর কিছুটা পেঁয়াজ কুচি করে রেখেছি, আর তেলটা গরম করে পেঁয়াজটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। যখন পেঁয়াজটা একটু নরম হয়ে গেল, আমার ওই ছাদ বাগানের কাঁচা লঙ্কা নিয়েছিলাম, ওই কাঁচা লঙ্কাটা দিয়ে একটু নাড়ার পর আলু আর ডাঁটাটা দিয়ে বেশ কিছুক্ষণ কষতে থাকবো এই তেলের উপরে। আর ডাঁটাটা আলুটা কষার পর এতে কিছু একটু একটু করে মশলাও দিয়ে দেবো। জানো তো বন্ধুরা, গাছের শাক খেতে দারুণ লাগে। এখানে কিছু মশলা দিলাম, ওই একটু রং আসার জন্য একটু গুঁড়ো লঙ্কা, হলুদ আর জিরে মরিচ দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। জানো তো, একটু ভালো করে কষিয়ে নিলে আর মশলাটা এই ডাঁটার ভিতরে ঢুকে যায়। আবারও একটু টমেটোর কুচি দিয়ে দিয়েছি, টমেটো কুচিটা দিয়ে আবারও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিলাম। নিয়ে তারপরে আমি এখানে একটু শাকগুলো সব একটু একটু করে দিয়ে দেব। এখানে দেখো শাকগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। শাকগুলো এবারে এতে দিয়ে ডাঁটার সঙ্গে মশলার সঙ্গে শাকটাকে খুব ভালো করে কষতে থাকবো। চলো, আজকে অনেকই কাজ আছে, কিছু রান্না বান্না করে নেব। ওদিকে ভাতও হয়ে গেছে, আর ওই পেঁপে দিয়ে মাংস দিয়ে ওটাও রান্না হয়ে গেছে।
এদিকে শাকটা রান্না করলেই রান্না আমার কমপ্লিট। আর তাড়াতাড়ি করছি রান্না কমপ্লিট করে ওই যে গাছগুলোকে বসাতে হবে। জানো তো বন্ধুরা, গাছগুলোকে কিন্তু এখন কিছুদিন ব্যালকনিতেই রেখে দেবো, কারণ এখন প্রতিদিনই যখন তখন ওই বৃষ্টি হচ্ছে, আবার কখন রোদ হচ্ছে। বেশি বৃষ্টি হলেও খারাপ আর বেশি রোদ হলেও খারাপ, কারণ ওই যে গাছগুলো নতুন গাছ তো, তাই ওগুলো বেশি বৃষ্টিও সহ্য করতে পারবে না আর বেশি রোদও সহ্য করতে পারবে না। নর্মালভাবেই থাকলে ভালো, তাই ওগুলোকে ব্যালকনিতে কিছুদিন রেখে দেবো নর্মালভাবে, তারপরেই ছাদে তুলবো। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এখানে শাকটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবারে ওই পরিমাণ মতো পানি দিয়ে আর এবারে শাকের উপরে আমি ওই মাছের মাথাগুলো দিয়ে দেব। সবগুলোই মাথা দিয়ে দেব, যে যেগুলো খাবে খাবে, আর যে খাবে না আর কি করব, সেগুলো আমাকেই খেতে হবে। চলো এখানে দেখো ওই মাছগুলো কেমনভাবে কেটেছি, সবগুলো একে একে মাথাগুলো দিয়ে দিই। শাকের উপরে মাথাগুলো দিয়ে দিয়েছি, আর এটা চাপা দিয়ে রেখে দেবো। একবার ফুটে উঠলে রান্না কমপ্লিট হয়ে যাবে। চলো ওদিকে যাই, ব্যালকনিতে গিয়ে গাছগুলো দেখি। এখানে আগে থেকেই টবে মাটি রেডি করে নিয়েছি, কোন টবে কোন গাছটা বসাবো। এই টবগুলো আমি নতুন এখন কিনিনি। আর এখানে দেখো আমার গাছগুলোও রয়েছে। আর এই টবগুলো আমার ছাদেই ছিল, কোনো একটা গাছ মানে টবে গাছ শুকিয়ে গেছিলো। আর ওদিকে একটা টবে তো তোমরা দেখলেই ওই যে পুঁই শাকের কটা ডাল ছিল, ওগুলো ওই ক্যারেটে দিয়ে দিয়েছি। আর এগুলো ওতে এই গাছগুলো বসাবো। এই দুটো বালতিটা রয়েছে, এই বালতিতে দুটো বেগুন গাছ বসাবো। এই বেগুন গাছ দুটো দুটো বালতিতে বসিয়ে দিই, তাহলে বেগুন গাছ তো একটু বড় হয়, কারণ একটু বড় বালতিতে বসানোই ভালো। তো এই বালতিগুলোতে বসালে খুব ভালোভাবে গাছগুলো বেড়ে উঠতে পারবে। চলো ওই তো পলি পেপারটা কেটে আমি এই বালতিতে বসিয়ে দিলাম। এতে আমার ওই ছাদের যে মাটি থাকে সব রকম মিশানোই মাটি, আমি সার তৈরি করি, সারের মাটি, তারপরে নর্মাল মাটি, তারপরে ছাদ ঝাড় দেওয়া মাটি, সবগুলোই ওই একটা জায়গাতে রেখে দিই। ওই মাটিগুলোই এইতে এখন দিয়ে আমি মা গাছগুলো বসিয়ে দিচ্ছি। আর আজকে জানো তো বৃষ্টি হয়নি, তবে আজকে গাছগুলো ছাদে রাখবো না, এখন ব্যালকনিতেই কিছুদিন রেখে দেবো, তারপরে ছাদে তুলে দেবো। কারণ এখন প্রতিদিনই বৃষ্টি হচ্ছে। আর এই ছাদ গাছগুলো তো একদম ছোট ছোট গাছ, আর এই গাছের গোড়া যদি পচে যায় তাহলে গাছগুলো মারা যেতে পারে। তো এখানে দেখো এই টবটাতে আমি এই একটা লঙ্কা গাছ কিনেছিলাম, এই লঙ্কা গাছটা এই টবটাতেই বসিয়ে দিলাম। তো দেখো বেশ বেড়ে উঠলে ভালোই হবে। এখন মাটি একটু অল্প অল্পই দিচ্ছি, তো যখন গাছগুলো আরেকটু বেড়ে উঠবে তখন আরও মাটি দিতে হবে, কারণ প্রয়োজন হিসেবেই মাটি দেওয়া ভালো, প্রয়োজনের বাইরে কোনো কিছুই করা ঠিক না। কারণ এই গাছগুলো যেই অনুযায়ী বাড়বে সেই অনুযায়ী টব দিতে হবে আর মাটিও দিতে হবে।
মাটিটা আমি পরেও কিছুটা দিতে পারবো, তাই এখন অর্ধেক অর্ধেক মাটি দিয়েই গাছটা বসাচ্ছি। যখন গাছগুলো আরেকটু বড় হয়ে যাবে তখন আরও মাটি দেব। আর এখানে দেখো একটা অপরাজিতা গাছ রয়েছে, এই গাছটা এই বড় বালতিটাই বসাচ্ছি, কারণ এই গাছটা তো লতানে গাছ, অনেক বড় লতানে হয়ে হবে। জানো তো বন্ধুরা, আমার একটা অপরাজিতা গাছ ছিল, বেশ ভালো হয়েছিল। তোমরা হয়তো অন্য ভিডিওতে দেখেছো, কিন্তু ওই গাছটা অনেক বড় হয়ে যাওয়ার পরেও গাছটা মারা গেল। কারণ কি বলো তো, ওই যে ছেলের দুটো পায়রা আছে, জানি না ওই পায়রা দুটো অপরাজিতা গাছের ফুল থেকে, পাতা থেকে, ডাঁটি থেকে সব কিছু খেয়ে নিয়েছে। গাছটাকে লুকিয়ে রেখে দিয়েছি, সেখান থেকে কোনো খেয়ে নিয়েছে। তো গাছটা লাস্টবেলায় মারাও গেল। তাই আমি কি করলাম, আবারও একটা অপরাজিতা গাছ কিনেছি। এই গাছটা এই মানে বালতির এক সাইডে বসিয়ে দিলাম। আর এখানে একটা ওই যে আমার মানি প্লান্ট গাছের একটা স্ট্যান্ড ছিল, স্ট্যান্ডটাতে দিয়ে দিয়েছি। কারণ অপরাজিতা গাছ তো লতানে গাছ, ওটা বেড়ে উঠবে আর এই স্ট্যান্ডটার উপর দিয়ে আস্তে আস্তে উঠবে। যখন অনেক বড় হয়ে যাবে তখন কিন্তু দেখতে ভালো লাগবে, তোমাদের তখন দেখিয়েও দেবো। এখন দেখো এরকম উপরের দিক দিয়ে তোমাদের একটু দেখিয়েও দিচ্ছি। তো যাই হোক, এখানে এই বড় গাছগুলো সব বসানো হয়ে গেল। এবারে ছোট ছোট বাচ্চা কিছু দোপাটি ফুলের গাছ নিয়ে এসেছি। নিয়ে এসেছি বলতে ওই নার্সারি কাকু দিল, জানি না এই গাছগুলো বাঁচবে কি না, তবে এত ছোট গাছ তো আমার কোনো ভরসা নেই বাঁচার, তবুও বসিয়ে দিই। একবার ভেবেছিলাম এগুলো একটা বোতল কাটাতেই বসিয়ে দিই, আবার ভাবলাম যাই হোক যদি বেঁচে যায়, তো এত বাচ্চা গাছ বাঁচা কিন্তু অনেক কষ্টকর, তাই এগুলো সব একটু একটু করে ছাড়িয়ে নিচ্ছি। একসঙ্গে অনেকগুলো গাছ ছিল, নার্সারি কাকু বলেছে বারো পিস গাছ, কিন্তু আমি এখন গুনে দেখলাম এখানে ষোলো পিস গাছ রয়েছে। তো এই গাছগুলো সব এই বোলটাতেই বসিয়ে দিচ্ছি, যে কটা হবে হবে, তারপরে যে কটা হবে না মারা যাবে, আর কি করা যায়। আর এখানে একটা সাদা অপরাজিতা গাছ রয়েছে। আর দেখো এখানে আমার গাছগুলো বসানো কমপ্লিট।
দোপাটি ফুল গাছগুলো যখন এই বলে অনেক বড় হয়ে যাবে তখন অন্য জায়গাতে বসিয়ে দেবো একটা একটা করে।
তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে, আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। আর যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.